ছেলে, তোমার জন্য না কেউ একজন চিঠি আর কৌটো দিয়ে গেছে, দেখো তো কি আছে।
প্রিয় ইংরেজি স্যার, যদিও বা মারেন কলসির কানা, তা বলে কি প্রেম দেব না? বিশ্বাস করুন, আপনার কথা আমার মাঝে মধ্যেই মনে পড়ে। আজ সেই আড়াই বছর আগের কথাও স্পষ্ট মনে পড়ে গেল, যখন সবেমাত্র উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে বেরিয়েছি। বাড়িতে অসুস্থ মা, বাবার কাজটাও তখন চলে যায়। একটা টিউশনের জন্য আমি তন্ন তন্ন করে খুঁজি। টিউশনটা আমার খুব দরকার ছিল। আপনিই তখন এই টিউশনের সন্ধান দিয়েছিলেন। তারপর কলেজে ভর্তির সময়ও তো আপনিই আমার পাশে এসে দাঁড়িয়েছিলেন। সত্যি বলতে ওই টিউশনটা পেয়ে আমার অভাবের উত্তপ্ত জীবনে এক টুকরো শীতল আশ্রয় খুঁজে পেয়েছিলাম। পরের মাসে আরও দুটো বাড়ি থেকে টিউশনের জন্য ফোন আসে। যদিও পরে জানতে পারি নেপথ্যের আড়াল থেকে কে আমায় সাহায্য করে চলেছিল। তখন মাঝে মধ্যেই ফোনে কথা হতো আমাদের, আর যতবার দেখা হয়েছে আপনি মিষ্টি হেসে জিজ্ঞাসা করেছেন আমার খবর, আমার বাড়ির খবর, টিউশনে বা জীবনে কোথাও কোনো সমস্যা হচ্ছে কি না। ততদিনে বাকি ছাত্রদের মতো আমিও আপনাকে স্যার বলে ডাকতে শুরু করি। তারপর যখন এক বাড়ি থেকে দু মাসের মাইনে একসাথে হাতে পেলাম, আপনাকেই তো প্রথম ফোন করলাম। ফোন করে বললাম, স্যার এই রবিবার সন্ধ্যাবেলায় একটু সময় হবে আপনার? আপনাদের ওই দাসপাড়ার মোড়ে বিনয় কাকুর দোকানে গরম গরম চা আর সিঙাড়া, ওখানে তেলে ভাজাটাও ভালো হয় শুনেছি। উত্তরে আপনি বললেন, তুমি ট্রিট দেবে আর আমি যাব না তা হয়, কিন্তু ওসব না হয় পরে হবে, আগে তুমি নিজেকে আর একটু সামলে নাও। আমি আর কোথায় পালিয়ে যাচ্ছি, পরে সুদে আসলে ঠিক পুষিয়ে নেব। তখন গরম কফি আর চিকেন পকোড়া খেয়ে আসবো আমি তোমার বাড়ি থেকে। সেদিন আমিও খুশি হয়ে কথা দিয়েছিলাম যে তেমনটাই হবে। তারপর কেটে গেল বহুদিন, বহু মাস, আড়াই বছর। এখন বহু বাড়িতে টিউশন পড়াই আমি, বেশ ভালোই বেতন পাই, চাকরির জন্যও পড়ছি। এখন আর আগের মতো আমার মনের মধ্যে দারিদ্র্যের আর দুশ্চিন্তার করুণ সুর বাজে না। মায়ের শরীরও ভালো আছে ঈশ্বরের কৃপায়, বাবার কাজটাও গত বছর থেকে আবারও চালু হয়েছে। কিন্তু আপনার সাথে আগের মতো আর যোগাযোগ নেই। কিন্তু এসবের মধ্যে আমি কিভাবে আপনাকে ভুলে গেলাম তা আমি জানি না। সময়কে দোষ দেব নাকি নিজেকে? হয়তো সমৃদ্ধির আগুন আমার কৃতজ্ঞতাকে গ্রাস করেছিল। ভুলে গিয়েছিলাম আপনাকে দেওয়া কথা। কিন্তু বিশ্বাস করুন, আমি অকৃতজ্ঞ নই। আমি ক্ষমা প্রার্থী জানি, তবুও আজ ক্ষমা চেয়ে আপনাকে আমি ছোট করতে পারবো না। যদি আমি মানুষ চিনতে ভুল না করে থাকি, তবে আমি নিশ্চিত এবার আবারও দেখা হলে আপনি আপনার স্নিগ্ধ হাসি হেসে আমাকে জিজ্ঞাসা করবেন, ভালো আছেন বাংলা স্যার?
যদি তখন একটা প্রণাম করতে দেন কিংবা বুকে টেনে নেন, তাহলে হয়তো এই অভাগার চোখের দুফোঁটা জলও অনেক মূল্য পেত। ইতি আপনার স্নেহের ভাই বাংলা স্যার।